নমস্কার বন্ধুরা, সবাইকে Soma The Home Cook-এ স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন নিরামিষ রান্নার রেসিপি নিয়ে, ছানার কোপ্তা কারি। পুজোর সময় বাড়িতে অতিথিদের আনাগোনা তো চলেই। আমিষ দিনে মাছ মাংস দিয়ে সামাল দেওয়া যায়, কিন্তু নিরামিষ দিনে এই রকম খুবই সহজে যদি ছানার কোপ্তা কারি বানানো যায় তাহলে আর কিছু লাগে না। গরম গরম ভাত, রুটি বা পরোটা সবের সাথেই খাওয়া যায় আর দারুণ হয় খেতে। অনেকেরই এই রেসিপিটি জানা, আমি বাড়িতে বানিয়েছিলাম তাই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। প্রথমে দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি, তারপর ছানার জলটা ভালোভাবে ঝাড়িয়ে নিয়েছি। একদম শুকনো করে ঝরাবার প্রয়োজন নেই। এক চামচ ময়দা নিয়েছি আর নিয়েছি কাজু আর কিশমিশ কুচি। এইগুলো মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে। দিয়েছি আদা বাটা, অল্প একটু লবণ আর অল্প একটু চিনি। দিয়েছি পরিমাণ মতো হলুদ। দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। দিচ্ছি হাফ চামচের মতো ঘি। এবার পুরো মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। হালকা হাতে চাপ দিয়ে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই রকমভাবে মাখিয়ে মাখিয়ে যতটা সম্ভব হাত দিয়ে ছানার মধ্যে যে দানা দানাগুলো থাকে সেগুলো ভেঙে নেওয়ার চেষ্টা করছি। ভালোভাবে মাখিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডো থেকে অল্প একটু করে নিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। বাকি বলগুলো রেডি করে নিচ্ছি। ছানার বলগুলো সব রেডি হয়ে গেছে। এবার ছানার বলগুলো ভেজে নেব। অল্প একটু সাদা তেল আর একটু ঘি নিয়েছি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা পুরোটা সাদা তেলে করতে পারেন, শেষে একটু ঘি ছড়িয়ে দিলেও হবে। এবার আমি একে একে বলগুলো দিয়ে ভেজে নিচ্ছি। দুই পাশটা ভালোভাবে গোল্ডেন করে ভাজা হয়ে গেলে বলগুলো উঠিয়ে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে আমি আলু ভেজে নেব। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তারপর ছাল ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর একটু হলুদ। লবণ হলুদ দিয়ে আমি আলুটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভেজে নিলে আলুটাও ভাজা হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আলুগুলো ভাজবার পরে যে তেলটা রয়েছে তাতে অল্প একটু ঘি দিয়েছি। তারপর দিচ্ছি জিরে, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারুচিনি ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। তারপরে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। যেই পরিমাণ ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা দেবেন। তারপরে দিয়েছি আদা বাটা। অল্প একটু লবণ দিয়েছি যাতে আদাটা কষবার সময় তেলটা বেশি না ছিটিয়ে পড়ে। দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো টমেটো বাটা। টমেটো বাটবার সময় একটা কাশ্মীরি লঙ্কাও দিয়েছিলাম। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে চলে এসছে। এবার দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুর সাথে মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছানার জল। এখানে আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন, তবে ছানার জলটা যদি ব্যবহার করা হয় টেস্টটা আরও বেড়ে যায়। আমি ছানা কাটাবার পরে জলটা ফেলে দেইনি, একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাই ব্যবহার করেছি। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু চিনি। ঢাকা দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছানার বড়াগুলো বা কোপ্তাগুলো। আবারও ঢাকা দিয়ে একটুক্ষণ ফুটতে দিয়েছি। দেখুন গ্রেভিটা একটু মোটা হয়ে গেছে, সুন্দর তেলও ছেড়ে চলে এসছে। কোপ্তাকারি প্রায় রেডি। দিচ্ছি অল্প একটু কসৌরি মেথি গুঁড়ো। কসৌরি মেথির পাতা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। তারপর অল্প একটু ঘি ছড়িয়ে ফ্লেমটা সুইচ অফ করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। এতে ফ্লেভারটা খুবই ভালো আসে। খুবই সহজে বানানো হয়ে গেল ছানার কোপ্তাকারি। নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগে। নিরামিষ দিনে আপনারাও এরকম ছানার কোপ্তাকারি বানাতে পারেন আর জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.